Good pass, good pass, good pass, কিন্তু গোলকিপার খুব সুন্দর আউটিং।
দারুণ একটা পাস বাড়িয়েছিল কিন্তু মিট করতে পারলো না।
খেলা শেষ,
আমাদের অন্তিম সময়ের বাঁশি বেজে গেছে এবং কোনো কিছু নির্ধারণ হয়নি, দুই দুই গোলেই দুজনই হয়েছে।
এবার হবে টাই ব্রেকার। খেলার ফলাফল দুই দুই, তাই টাই ব্রেকার হবে।
এবার আমাদের পরিচালনায় পরিচালনার দায়িত্বে যারা আছে।
টাই ব্রেকার শুরু হচ্ছে। ও, প্রথমেই উঁচু দিয়ে বল, বাজে শট, বাজে শট। উঁচু করে বল, মাথায় বল, একটু উঁচু করে। প্রথম শট নিমতা মিস করলো, এবার দ্বিতীয় শট কসবা। দেখা যাক কসবা গোল করতে পারে কিনা। গোল করতে পারলে এক গোলে এগিয়ে যাবে। কসবার প্রথম শট, কসবার প্রথম শট, গোলকিপারকে দেখুন, সুন্দর সুন্দর শট, গোলকিপারও চেষ্টা করেছিল ভালোই। কসবা এক গোলেই মুহূর্তে এগিয়ে। শটে নিমতা, দ্বিতীয় শট গোল। কসবার দ্বিতীয় শট, দেখা যাক নিমতার গোলকিপার সেভ করতে পারে কিনা। চেষ্টা করছে নিমতার গোলকিপার, ছোট্ট গোলকিপার দেখুন কত কিছু করছে, দেখাচ্ছে ডান দিকে, দুর্ধর্ষ শট, ডান দিক গোলকিপার দেখিয়েছে এবং ডান দিকে শট মেরেছে। নিমতার শট, দেখা যাক তিন নম্বর শট, গোল। গোলকিপার পরিবর্তন করলো নিমতা, মান্ডিকে দাঁড় করালো, দেখা যাক কসবা গোল করতে পারে কিনা, মান্ডি সেভ করতে পারে কিনা, না গোল। খেলা শেষ। এই মুহূর্তে কসবা টাইব্রেকারে তিন দুই গোলে জয়লাভ করলো।